খাসিটা ঘোরাফেরা করছে, দয়া করে ক্লিয়ার করবেন। অবশ্যই নুরুল ইসলাম রানা রাখতে পারেন জার্সি নাম্বার বারো, ঠিক আছে, নিয়ন্ত্রণে লেফট উইং পজিশন থেকে আবার থ্রোয়িং।
বক্সের ভেতরে হেডের চান্স, ও আক্রমণের উপর একটা প্রচেষ্টা টিম জামালপুর, হেডে চান্স, ও
মুসলিম সম্প্রদায়ের একটি দুঃখজনক অধ্যায় হচ্ছে এটা, এই ফিলিস্তিনিদের যেভাবে গাজা যেভাবে বারবার আক্রমণ করছে ইসরায়েলিরা, আজকে তারা একেবারে পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনকে উঠিয়ে নিল। আমাদের মাবুদ মাওলার কাছে দোয়া করা ছাড়া কিছুই নেই, উপকারের আচরণ করা যাবে না। বল বসিয়েছেন অবস্থায় জার্সি নাম্বার আট রায়হানকে দেখতে পাচ্ছি। রাজশাহীর এই যুবরাজ একাধিক খেলার মানব প্রাচীর চমৎকার করে বলেন, কিন্তু GK Josim ছিলেন প্রস্তুত। GK Josim, অনেকেই চুম্বক জসিম নামে চেনেন। জার্সি নাম্বার বারো আজিজুল রাখতে পারে, দেখে নিচ্ছেন কাকা দেবেন উদ্দেশ্য সাধিত খেলোয়াড় অবস্থায় প্রাপ্ত রাখতে পারে, চমৎকার back pass left wing position থেকে আরেকটা আক্রমণ। এযাত্রা রাইট ব্যাক পজিশন থেকে চমৎকার ক্লিয়ার করলেন ঈশ্বরদী, বলটি হাতে লেগে যায়।
দেখা পায়নি, তবে গোল হবার জন্য যে ধরনের ঝাঁঝালো পারফরম্যান্স থাকা দরকার সেটি কিন্তু করতে পারে দুদলের খেলোয়াড়। গোল আক্রমণে টিম জামালপুর, ও সুধী মণ্ডলী যারা আমাদের মাঠে আসতেছেন আপনাদের শুভেচ্ছা মূল্য এটি।
কর্নারকে হাফ চান্স বলা হয়। হৃদয়কে দেখতে পাচ্ছি, কর্নার কিকটি নেবেন, দেখা যাক কর্নার থেকে গোল করতে পারে কিনা। অবস্থায় জামালপুর হেড হয়েছিল, জার্সি নাম্বার আট ক্লিয়ার করলেন, বল দেখার লড়াই ঈশ্বরদী দেখেছেন নিয়ন্ত্রণে রাইট ব্যাক পজিশন থেকে ঢুকে পড়ার প্রত্যয়, আবারও সজীব অত্যন্ত ওভারল্যাপিং করে উঠে আসে বারবার এই সজীব। অসংখ্য ম্যাচে সজীবকে মাঝমাঠ থেকে গোল করতে দেখেছি, আজকে দেখা যাক দলের প্রতি সুবিচার করতে পারে সজীব। চমৎকার আদান প্রদান ঢোকার প্রত্যয় ঈশ্বরদী রায়হান এটাতে রাখতে পারে, চমৎকার ক্লিয়ার করলেন, ঢোকা পড়ার জার্সি নাম্বার এগারো পাপ্পু রাখতে পারেনি। আবার গোলকিপার যথার্থ বাইশ নম্বর জার্সি নিয়ে মাহফুজ, ঈশ্বরদী ফুটবল একাদশের এই গোলকিপার রাখতে পারে জার্সি নাম্বার দশ, কি করবেন হৃদয়, দেখেছেন নিয়ন্ত্রণে।
আক্রমণ রচনা করার প্রত্যেক মুহূর্তে টিম ঈশ্বরদী বাসের আক্রমণে এগিয়ে যাচ্ছে, চারা।
দেখা যাক হামজা, বাংলাদেশের আরেক হামজা, লম্বা সেন্টার, জার্সি নাম্বার এগারো ছুটে যাচ্ছেন জুবায়ের, মাইনাস হতে পারে, ডেঞ্জারের থেকে বক্সের ভেতর ঢোকার প্রচেষ্টা, had a chance, appeal, big appeal, তবে রেফারি কিন্তু সাড়া দিতে পারেননি এক্ষেত্রে। অ্যাডভান্টেজ রোল অভিজ্ঞ রেফারি জিব্রাইল বাবুর কাছ থেকে।
চমৎকার একটি আক্রমণ কিন্তু এই মুহূর্তে দেখলাম আমরা।